এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, আমাদের নিজস্ব বানানো, নিজেরাই তৈরি করি।
আপনারা নিজেরাই তৈরি করেন।
এটা একটা চেয়ারের ডিজাইন, এটা চেয়ারের পায়াতেও ডিজাইন আছে।
এই চেয়ারের ডিজাইনটা দেখি,
এখানে যত প্রোডাক্ট আছে সবগুলো ChittagongShegun, 100% অথেন্টিক। আপনার ডাইনিং টেবিলে হচ্ছে ফুল সেগুন, এটার মধ্যে অন্য কোনো কাঠ মিক্স হয় না, 100% ChittagongShegun। আপনার 45,000 টাকা। শোরুমে আসলে, ভিডিও দেখে কেউ আসলে সেটা আরও কমানোর সিস্টেম আছে। এটা 3 ইঞ্চি সলিড, এটা আপনার 45,000 টাকা। তারপর এটা হচ্ছে, এটা 3 ইঞ্চি সলিড, এটা 45,000।
পিছনেরটা যদি
পিছনে হচ্ছে আলমারি, দুই পার্টের আলমারি।
আলমারি।
এটা হচ্ছে আপনার বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ। এটা হচ্ছে আপনার 35,000 টাকা। ভিডিও দেখে আসলে আরো কিছু কমানো যাবে।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি আপনার পছন্দের বেডরুমটিকে সাজানোর জন্য মাহবুব ফার্নিচারের শপে। তো চলুন দেখা যাক এই মাহবুব ফার্নিচারের শপেতে কী কী পাওয়া যায়। তার আগে বলে রাখি, মাহবুব ফার্নিচারের দ্বিতীয় কোনো শাখা নেই, এটি হচ্ছে কলেজ গেট টঙ্গী গাজীপুরে। দেখি ওনাদের শপে আসলে কী কী প্রোডাক্ট পাওয়া যায় এবং কীরকম প্রাইজে পাওয়া যায়। তো এই তার বিস্তারিত জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটার সঙ্গে থাকতে হবে এবং পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। এই শপে আসলে দেখতে পাচ্ছেন যে ওনাদের ডাইনিং টেবিল, ফার্নিচার এবং খাটগুলো এইভাবে কত প্রাইজের ভিতর বিক্রি করা হচ্ছে এবং ওয়ারেন্টি গ্যারেন্টি থাকছে কিনা বিস্তারিত জানতে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই ভিডিওর প্রপার্টির সাথে আমি কথা বলবো। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে ফার্নিচারের শপে চলে আসছি। আজকে ফার্নিচারের বিস্তারিত সম্পর্কে জানতে আজকে আমরা কথা বলবেন হচ্ছে রাজু ভাই। ওনাদের আর শপের যে প্রোডাক্টগুলো আছে উনি বিস্তারিত আপনাদেরকে জানাবেন। তো দেখতে পাচ্ছেন, আগে আমি সবকিছু দেখাই। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আপনি শুরু করেন, কোথা থেকে শুরু করবেন?
3 ইঞ্চি সলিড খাট, 6 ফিট বাই 7 ফিট, ChittagongShegun, 6 ফিট বাই 7 ফিট খাট, সবচেয়ে বড় খাট যেটি, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চি সলিড ChittagongShegun।
চিটাগাংয়ের সেগুন কাঠ দেখতে পাচ্ছেন আপনারা,
জি, আপনার এটার মধ্যে আপনার চাইলে সেমি বক্স নিতে পারবেন, ফুল বক্স নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 45,000 টাকা।
আমি দেখাই।
শোরুমে আসলে তারপর আপনার কথাবার্তার মাধ্যমে আরো কিছু কনসিডার করা যাবে।
হ্যাঁ, মানে প্রচুর পরিমাণে খাটের যে ডিসপ্লে গুলো আছে।
যে খাট আছে সেটা আপনার সবগুলো 6 ফিট বাই 7 ফিট খাট এগুলো।
হ্যাঁ, আপনাদের কি এছাড়াও কি আর কোনো গোডাউন আছে নাকি যে
জি জি, আমাদের দোকানের পিছনেই আপনার কারখানা, গোডাউন, নিজস্ব প্রোডাক্ট এগুলো আমাদের নিজস্ব বানানো, নিজেরাই তৈরি করি।
নিজস্ব প্রোডাক্ট আপনারা নিজেরাই তৈরি করেন?
এটা হচ্ছে আপনার ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন। আমি যদি আগে ডিজাইনটা দেখাই, ওনাদের যে ডিজাইন, এটার সাথে সেট হচ্ছে তিনটা তিনটা ছয়টা চেয়ার না?
জি, 6 চেয়ার, এটা একটা চেয়ারের ডিজাইন, এটা চেয়ারের পায়াতেও ডিজাইন আছে।
এই চেয়ারের ডিজাইনটা দেখি,
এটাও আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সবগুলো ChittagongShegun, 100% অথেন্টিক। আপনার ডাইনিং টেবিলে হচ্ছে ফুল সেগুন, এটার মধ্যে অন্য কোনো কাঠ মিক্স হয় না, 100% ChittagongShegun। এটা সাইজ হচ্ছে আপনার 6 ফিট বাই 3.5 ফিট।
দেখতে পাচ্ছেন। এটা প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার 70,000 টাকা। আপনার শোরুমে আসলে তারপর কথার মাধ্যমে কিছু কম রাখা যাবে।
আর রিটেলার বিক্রি করেন, খুচরা ব্যবসায়ী না?
জি জি, খুচরা বিক্রি হবে।
মনে হচ্ছে খুচরা ব্যবসায়ী। আপনার মাথার উপরে যে
এগুলো হচ্ছে ওয়ার্ডরোব।
ওয়ার্ডরোব গুলা, এগুলো দেখি
ওয়ার্ডরোব হচ্ছে আপনার এগুলো সেগুন, ভিতরে হচ্ছে গামারি, চিটাগাংয়ের গামারি, বাইরে আপনার সেগুন, ভিতরে গামারি। এটা সাইজ হচ্ছে আপনার 4.5 ফিট বাই 5 ফিট। এটা হচ্ছে চিটাগাংয়ের সেগুন, ভিতরে চিটাগাংয়ের গামারি।
আমি যদি দেখাই,
আমাদের সেগুনের যতদিন গ্যারান্টি, গামারিও সেম গ্যারান্টি। ভিতরে হচ্ছে যে ডিজাইনটা এটা,
ভিতরে ডিজাইনটা
একটা পাল্লা, দুইটা চারটা ডয়ার আছে।
চারটা ড্রয়ার না?
জি, এই 4.5 ফিট বাই 5 ফিট।
এটা কি কাঠ?
জি, এটা ChittagongShegun, ChittagongShegun, ভিতরে চিটাগাংয়ের গামারি।
মানে কাঠটা কিসের? চিটাগাংয়ের সেগুন কাঠ। হ্যাঁ, এটা
এটার প্রাইসটা হচ্ছে আপনার 26,000। যে শোরুমে আসলে আপনার আর কিছু কনসিডার করা যাবে।
26,000 টাকা। আরো কিছু কনসেপ্ট, যদি কেউ এই ভিডিও দেখে আসে, যদি বলে যে এরকম চ্যানেল থেকে vlogs2021 channel থেকে আসছে, আমরা ভিডিও দেখে, তাদের জন্য কি কিছু ছাড় ব্যবস্থা আছে?
জি জি, তাদের জন্য আপনার সম্মানে এটাকে ছাড় দেওয়া হবে।
দর্শক শুনতে পাচ্ছেন। আমরা
আর এটা একটা আছে, এটা হচ্ছে আপনার ফুল সেগুন, এটা ভিতরেও সেগুন বাইরেও সেগুন।
যদি এদিকে দেখি,
এটা হচ্ছে পুরোটাই সেগুন, এটা বাইরেও সেগুন ভিতরেও সেগুন। এটা আপনার আনকমন একটি ডিজাইন। আপনার শোরুমে আসলে আরো অনেক ডিজাইন আছে, এগুলো দেখে আপনার নিতে পারেন।
দেখতে পাচ্ছি আপনাদের এখানে অনেক
যেটা ফুল সেগুন যেগুলো, ওটা একটু দাম বেশি। এটা আপনার
বিভিন্ন ধরনের যে খাটের যে ডিসপ্লেগুলো আসলে ওইরকম ভাবে দেখাতে পারছি না। অনেক আপনাদের এই এক একটা এক একটা এক এক রকম প্রাইস না?
জি, এখানে 3 ইঞ্চি 2.5 ইঞ্চি সবগুলো ডিজাইনই আছে আপনার, সব 2.5 ইঞ্চি সলিডের। এটা 6 ফিট বাই 3.5 ফিটের একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এটা আপনার উপরে যে গ্লাস, এটা হচ্ছে 10 মিলি গ্লাস, ফুল ভিক্টোরিয়া, চিটাগংয়ের সেগুন, 100% চিটাগংয়ের সেগুন। এটার মধ্যে আপনার এটার মধ্যে অন্য কোনো কাঠ মিক্স না এটার মধ্যে। এটা চেয়ারের ডিজাইনটা দেখান, চেয়ারের ডিজাইনটা এটা।
এটার প্রাইস কত রাখতেছেন আপনারা?
এটার প্রাইসটা হচ্ছে 75,000 টাকা। যদি ভিডিও দেখে কেউ আসে সেক্ষেত্রে প্রাইসটা একটু কম রাখা যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন
ডাইনিং টেবিলের মধ্যে এটা আছে একটা আপনার কম কাজের মধ্যে, এটা হাফ ভিক্টোরিয়া বলে এটা। এটা 6 ফিট বাই 3.5 ফিট। যে চেয়ারের ডিজাইনটা হচ্ছে যে এটা, এটার সাথে দুইটা চেয়ার আছে, আপনার দেখে আপনার পছন্দ করে নিতে পারবেন। এটা দাম হচ্ছে 45,000 টাকা।
45,000।
জি।
প্রিয় দর্শক, আপনারা যে এতক্ষণ দেখেছিলেন রাজু ভাইয়ের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে এই শপে আসলে আপনারা কী কী প্রোডাক্ট পাবেন। অসংখ্য ধরনের প্রোডাক্ট আপনারা, অর্থাৎ বেডরুমে যত ধরনের প্রোডাক্ট আছে বেডরুম সাজানোর মতো সবগুলো প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র এই যে সোফাগুলো একদম বার্নিশ করার পর যা যা দরকার সব কিছু। দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আপনাদের বিস্তারিত মতামত কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন vlogs2021। Vlogs 2021-এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার পরবর্তী ভিডিওর আপডেটগুলো আপনি সহজেই জানতে পারেন। আর আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের সেই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করবো এবং সেই আপনাদের বিস্তারিত এবং আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও মেক করার চেষ্টা করব। তো আমি এইখানেই শেষ করছি ভিডিওটি। যদি আপনাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।